যে লোকটিকে নিয়োগ দেওয়া হয়েছিল সেই লোকটি পাঁচই অগাস্টে স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকে যে শেখ হাসিনার ফাঁসি চাই। পরবর্তী সময় তাকে নিয়োগ বাতিল করা হলেও আমির হোসেন নামে যে লোকটিকে নিয়োগ দেওয়া হয়েছে সেই লোকটি মূলত ছিল একটি চেম্বারের দালাল।
নিঝুম মজুমদার, এমনিতে এই রায়কে আন্তর্জাতিক অঙ্গনে বলা হচ্ছে যে এরকম ক্যাঙ্গারু কোর্ট আন্তর্জাতিকভাবে নজিরবিহীন। তো আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে, আন্তর্জাতিক অঙ্গনে এই রায়ের প্রভাব কি দেখছেন?
অনেক ধন্যবাদ সুলতানা আপা। প্রথমত যেটা হচ্ছে যে আন্তর্জাতিক অঙ্গনে কি বলছে এখনো পর্যন্ত আমি আসলে লক্ষ্য করিনি। আমি এত ক্লান্ত ছিলাম গতকালকে, নানান ধরনের দৌড়াদৌড়ির পরে আমার আসলে দেখার সুযোগ হয় নাই।
যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে এটা সার্টেনলি।
আমি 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 আপনাকে আমি আমি নিজে সুপ্রিম কোর্ট হাইকোর্টের লয়ার। আপনি আমার কথা শুনেন, আমার কথাই আন্তর্জাতিক কথা, এটা মনোযোগ দিয়ে শুনেন। সেটা হচ্ছে আমি আমি এখন এই ট্রাইব্যুনালটা সম্পর্কে আপনাকে যা বলবো এটাই হচ্ছে ঘটনা। এরপরে আন্তর্জাতিক মিডিয়া কি বলেছে ওটার সাথে মিলায় নেবেন আমার কথা। প্রথম ব্যাপার হচ্ছে যে এটা কোনো ট্রাইব্যুনালই না, ফার্স্ট অফ অল। হ্যাঁ, এখন ধরেন আমার যেহেতু আমি যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থন করি, আমার কথাটাকে আপনার নানানভাবে বা অনেকের কাছে বায়াসড বা নানান রকমের মনে হবে এবং এটা হওয়াটাই স্বাভাবিক। আমি এইটাকেও welcome করি, আমার এই ভাবনা যারাই করবে। কিন্তু আমি তরুণ প্রজন্মকে বলবো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য, তাদের বোঝার জন্য, এটা এগুলো বোঝাটা জরুরি। কারণ বাংলাদেশ তো আর আজকের দিনেই শেষ না, এটার বহু বছর চলবে এই দেশটা, তাই না? দেখেন, একটা বিচার ব্যবস্থা প্রথমত হচ্ছে যে আমরা আমরা যে কোনো মানুষই আহ বিচারের বিচার হতে পারবে না এই কনসেপ্টের বাইরে না, ঠিক আছে? কেউ যদি অপরাধ করে সেটার বিচার হতে পারবে, কেউ যদি মনে করে অপরাধ হয়েছে সেটার বিচার হতে পারবে। কিন্তু আপনি এমন একটা বিচার ব্যবস্থা করতে পারবেন না যেই বিচার ব্যবস্থার মধ্যে আসলে আপনি যা বলেছেন, যেভাবে বলেছেন, যেই চিন্তা করেছেন সেটাই আপনি করে দিয়ে বলবেন একটা বিচার। প্রথমত এই যে আহ ছাত্রছাত্রীরা তারা যে তারা যে আন্দোলন করেছে, এই করেছে, তারা কি বলেছিল? তারা বলেছিল তারা বৈষম্য চায় না, তারা এমন একটা মেধাযুক্ত সমাজ চায়, নানান ধরনের কথাবার্তা বলেছিল না? তাদের ওই আন্দোলনের উপর ভর করে এই যে জামাতিরা, মৌলবাদীরা এসে পুরো রাষ্ট্রকে ঘিরে ধরলো। আমি যাদেরকে আপনি এখন সামনের সারিতে দেখছেন, এই সমন্বয়ক, এই জামাত টামাত, এদেরকে, এরা আজকে এখানে আসতে পেরেছে কেন? সাধারণ অনেক মানুষ তখন জড়ো হয়েছিল, এই তো কাহিনী, মানে দাবিটা দিয়েছিল। জঙ্গিপনা কারা করেছিল সেটা আলাদা জিনিস, কিন্তু দাবির কথাটা আমি শুধু বলছি। তাদের চোখের সামনে তাদের সাথে চরমভাবে বেইমানি করা হয়েছে, তাদের সাথে এমন ধরনের, মানে ওই আরবি ভাষাতে বললে বা ধর্মীয় ভাষাতে বললে বলতে হয় মোনাফিকি করা হয়েছে তাদের সাথে এত ভয়ঙ্কর ভাবে। কেন মোনাফিকি করা হয়েছে? প্রথমত আপনি যদি কারো বিচার করতে চান, প্রথমে আপনাকে দেখতে হবে আপনি কোন আইনে বিচার করছেন। নাম্বার ওয়ান, যে আইনে আপনি বিচার করেছেন ওই আইনে আসলে আপনি বিচার করতেই পারেন না। নাম্বার ওয়ান। কেন আপনি আমাকে প্রশ্ন করেন যে কেন বিচার করতে পারি না ভাই? এই কারণে আপনি বিচার করতে পারেন না, কারণ যেই আইন দিয়ে বিচারটা হয়েছে সেই আইনের একটা সুনির্দিষ্ট টাইমলাইন আছে। টাইমলাইনটা আপনি কোথায় পেলেন নিঝুম ভাই? টাইমলাইনটা আমি কোথায় পেয়েছি? আপনি যদি এই প্রথম সংশোধনীর মাধ্যমে তো এই আইনের উদ্ভব ঘটেছে আমাদের সংবিধানে, আপনি এই আইন প্রণয়নের সময় সংসদে যেসব আলাপ আলোচনা হয়েছে সে আলাপ আলোচনা আমার কাছে এই মুহূর্তেই আছে। সেই আলাপ আলোচনা এত দীর্ঘ, এত লম্বা, এই বিচারটা কেন হবে না, মানে এই আইনটা আমরা কেন করছি না করছি, অনেক আলাপ হয়েছে। সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে পাকিস্তানি যে একশো পঁচানব্বই জন অফিসার গণহত্যা করেছে এবং বাংলাদেশের যারা এদের সহযোগী হয়ে সেই সময় আন্তর্জাতিক অপরাধ করেছে, মাথায় রাখবেন এখানে ক্যাটাগরিগুলোকে এইভাবে ভাগ করা হয়েছে, যারা বাংলাদেশে, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভূখণ্ডের যারা এই পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করতে গিয়ে, তাদের সাথে থাকতে গিয়ে যে দল, প্রতিষ্ঠান, ব্যক্তি, তারা যে আন্তর্জাতিক অপরাধ করেছে সেগুলা, আর পাকিস্তানি যে একশো পঁচানব্বই জনকে চিহ্নিত করা হয়েছিল মূলত মূলত ওই একশো পঁচানব্বই জনের বাইরেও যে হতে পারতো না তা না, যে নব্বই হাজার জন আটক ছিল তাদের মধ্যে যারা যারা এই আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করেছে তাদের বিচারের জন্য সেই কথা মোতাবেকই এই সংশোধনীটা আনা হয়েছিল। সাতচল্লিশের আহ তিনের কতে আনা হয়েছিল, সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ। আপনারা এগুলো সবাই মোটামুটি জেনে থাকবেন, এখানে মঞ্জু ভাইও আছে, নিশ্চয়ই লিগ্যাল আলোচনাগুলো চালাবেন, করবেন। এই সার্টেন জায়গাতে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রশ্ন উঠেছিল তখন যে অপরাধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, আইন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, এইটা আমাদের সংবিধানের মৌলিক যেই ভাবনা, মৌলিক ভাবনার সাথে যায়, অর্থাৎ আপনার রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হবে না। আরেকটু বুঝা বলি তাহলে আইনের ছাত্ররা আরো একটু ভালোভাবে বুঝবে। ধরা যাক আমি আজকে একটা অপরাধ করলাম, এই অপরাধের কোনো আইন বিদ্যমান নাই আমি যে রাষ্ট্রে থাকি সেই রাষ্ট্রে। রাষ্ট্র আগামীকালকে আইন বানায়া আমাকে আজকের অপরাধের জন্য বিচার করতে পারবে না। এটা হচ্ছে, এইটাকে বলা হয়ে থাকে যে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিতে পারবে না আমার অপরাধের বিচার করার জন্য। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা হয়েছে। কেন হয়েছে এটা নিয়ে জামাতিরা রিট পিটিশন করেছিল আপনার যখন বিচার শুরু হয়েছিল তখন বলা হয়েছিল, মানে আদালতের পক্ষ থেকে তখন দীর্ঘ রায় দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে মূল জুরিস জুরিসপ্রুডেন্সটা ছিল এমন যে এগুলা যে একটা অপরাধ, এই অপরাধ এই এগুলো, এই যে গণহত্যা, ধর্ষণ, লুটপাট, এগুলো যে এক ধরনের অপরাধ, এই অপরাধের ব্যাপার কি এই অপরাধীরা জানতো? এগুলা যে পাকিস্তান আমলেও এগুলো যে একটা অপরাধ ছিল, এটা কি ওরা জানতো? উত্তর হচ্ছে জানতো। কিভাবে জানতো? কারণ পাকিস্তান তৎকালীন সময়ে জেনেভা কনভেনশনের দ্বিতীয় সিগনেটরি রাষ্ট্র। আমার কথা বুঝতে পারছেন? তার মানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, এগুলোর কন্টেন্ট, এগুলো যে এক ধরনের অপরাধ, এই সম্পর্কে অপরাধীদের ধারণা ছিল। ফলে এটা বলে পার পাওয়া যাবে না যে অপরাধীরা আসলে জানতোই না এটা যে একটা অপরাধ। ফলে রেট্রোস্পেক্টিভ ইফেক্টের যেই মূলনীতিটা, এই মূলনীতি করাই হয়েছিল যে একজন মানুষকে তো প্রথমে জানতে হবে তার কর্মটা অপরাধ কিনা, সেই হিসেবে এগুলো যে অপরাধ ছিল সেগুলো অপরাধ। ফলে পরবর্তী সময়ে আমরা দীর্ঘ কয়েক দশক পরে, যদিও দালাল আইনে একটা বিচার শুরু হয়েছিল বাহাত্তর সালে, সেই দালাল আইনের বিচারটা তো জিয়াউর রহমানের আমলে বন্ধ করে দেওয়া হয়েছে, দালালরা মুক্ত পেয়েছে, দালালরা রাজনীতি করতে পেরেছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগ যখন আমরা ক্ষমতাতে ফিরলাম, জনগণের কাছে আমাদের ওয়াদাই ছিল যে আমরা একাত্তরের যুদ্ধাপরাধীদের, যদিও এটাকে যুদ্ধাপরাধীর বিচার বলা হয়, সঠিক টার্মটা হবে একাত্তরে আন্তর্জাতিক অপরাধ সমূহের বিচার আমরা করব। সেই লক্ষ্যে আমরা বিপুল ম্যান্ডেট পেলাম এবং বিচার অনুষ্ঠিত হলো। এবং এই জামাতিরা দীর্ঘ বছর ধরে দীর্ঘ বছর ধরে এই অপরাধীরা বলা বলল যে এই বিচার আন্তর্জাতিক না, এই আইনটা চেঞ্জ করতে হবে, এই আইনটা খুবই খারাপ, না না ব্লা ব্লা ব্লা, আপনি এগুলো সব জানেন। সেই ওই সময়ে যেই লোকটা জামাতিদের আইনজীবী ছিল, সেই লোকটা এখন চিফ প্রসিকিউটর হয়েছে, তাজুল ইসলাম। এর মধ্যে অন ডিফারেন্ট নোট আমি একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, তাজুল ইসলাম নিজেই কিন্তু একজন খুনের আসামি। উনিশশো আটানব্বই সালে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় সে ছিল জামাতের সিরাজুস সালেহিন একটা সদস্য। সিরাজুস সালেহিন হচ্ছে জামাতের একটা do or die team আছে, ওরা আপনার ওদের ওরা অস্ত্রে সজ্জিত থাকে, যে কোনো ধরনের, ওদের সংখ্যা খুব বেশি না, কিন্তু এরা হচ্ছে যে যে কোনো ধরনের বড় ধরনের গ্যাঞ্জামের সময় ওরা হয় নিজেরা মরবে নাহলে কাউকে মারবে, এই ধরনের ইতে সজ্জিত থাকে। তাজুল ইসলাম ছিল সেই গ্রুপের সদস্য, শিবির থেকে সে রিক্রুট হয়েছিল। আমাকে তারই এক বড় ভাই, রাজশাহী ইউনিভার্সিটির বড় ভাই, পরিষ্কার করে তার ইতিহাস আমাকে বলেছে, তাজুলের উত্থান, তাজুলের শিবিরে যাওয়া, তাজুল কি করতো না করতো, ক্যাডার ভিত্তিক রাজনীতি। উনিশশো আটানব্বই সালে তার একটা মার্ডার কেসের, আমরা সেই মার্ডার কেসের তথ্য খুঁজছি, এগুলো হয়তো বা অচিরেই সামনে আনবো। কিন্তু এইটা বাদ দিয়ে আপনাকে শুধু এতটুকু বলে রাখি যে এই তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে। প্রথমে আমি কি বললাম, আইনের আইনের আমি একটা বললাম যে এই আইনে বিচার হতেই পারে না, নাম্বার ওয়ান। এবার আমি এসেছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে। যেই লোকটি ডিফেন্সের লয়ার ছিল তাজুল ইসলাম, সেই লোকটি চিফ প্রসিকিউটর হতে পারে না।
পৃথিবীর ইতিহাসে যদি একটি সভ্য দেশ হয়ে থাকে তাহলে এই একটি ঘটনা কোনো দেশের লিগ্যাল সিস্টেম সেটা মেনে নিত না। যেহেতু এটি একটি পলিটিক্যাল ভেন্ডেটার বিচার, যেহেতু এটি একটি ভেঞ্জেন্সের বিচার, যেহেতু এটি একটি প্রতিশোধ পরায়ণতার বিচার, যেহেতু এটি তার যে আদর্শিক বাবারা আছে, এই এই তাজুলের আদর্শিক বাবা পিতা যারা আছে, আপনার মতিউর রহমান নিজামী, মুজাহিদ, এরা যারা আছে, তাদেরকে যে একাত্তরের অপরাধের জন্য বিচার করা হয়েছে সেটির প্রতিশোধের বিচারের কারণেই আজকে এটি সম্ভব হয়েছে। এবং এই ইউনূসের যে প্রশাসন, এই অবৈধ দখলদার, তারাও এটিকে মেনে নিয়েছে। ফলে আমি দুই নম্বর পয়েন্টে এসে বললাম যে আমাদের bar council act nineteen seventy two যদি আপনি পড়েন তাহলে সেইটা অনুযায়ী এটা একটা এটা একটা সিরিয়াস অফেন্স। বিশেষ করে তাজুল এখানে লয়ার হতে পারে না। এটা হলো নাম্বার দুই। নাম্বার তিন, যে কোনো বিচার ব্যবস্থাতে এটি পৃথিবীর একটা একটা কমন, আমরা যখন আইন পড়তে এসেছি আমাদেরকে প্রথমেই আইন শেখানোর সময় আমার মনে আছে, এটিকে আমাকে ব্যারিস্টার খালেদ আহমেদ চৌধুরী বলেছিলেন নাকি আমাদের অন্য কোনো শিক্ষক বলেছিলেন আমি মনে করতে পারি না, কিন্তু প্রথমে আমাকে বলেছিলেন যে কথাটা, যে দশজন অপরাধীকে ছেড়ে দিতে পারে আদালত, কিন্তু অপরাধীকেও ছেড়ে দিতে পারে, কিন্তু একজন নিরপরাধী যাতে সাজা না পায়। এটা হচ্ছে আইনের একটা অনেক বড় জুরিসপ্রুডেন্স, কেমন? অর্থাৎ আমি অপরাধীকে ছেড়ে দিব, ওদেরকে আবার ভবিষ্যতে ধরা যাবে বা বের করা যাবে, কিন্তু একজন নিরপরাধীকে যাতে আমি সাজা না দিই। দেখুন, যে কোনো আদালত, যে কোনো প্রতিষ্ঠান, মানে বিচারিক প্রতিষ্ঠান, এটা একটা কমন সেন্স হচ্ছে, কমন কথাটা হচ্ছে প্রিজাম্পশন অফ ইনোসেন্স। অর্থাৎ আপনাকে যদি আজকে কোনো কিছুতে অ্যাকিউজ করি আমি, এটা শুধুমাত্র অ্যাকিউজ করা, অভিযুক্ত করা, প্রমাণিত না। বিচারের আগে আপনি দোষী নন, আপনি নিষ্পাপ। এই এই হাস্যকর ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে আমরা প্রথম দিন থেকে দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফাঁসি দিয়ে দেওয়া হবে, এটাই হচ্ছে মূল মন্ত্র। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে, যেহেতু আমাদের পক্ষ থেকে কোনো লয়ারকে নিয়োগ দিতে দেওয়া হয়নি। আমি আসছি সেই প্রসঙ্গে, এটা আমার চার নম্বর পয়েন্ট থাকবে। বাট সেখানে যে লোকটিকে নিয়োগ দেওয়া হয়েছিল সেই লোকটি পাঁচই অগাস্টে স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকে যে শেখ হাসিনার ফাঁসি চাই। পরবর্তী সময় তাকে নিয়োগ বাতিল করা হলেও আমির হোসেন নামে যে লোকটিকে নিয়োগ দেওয়া হয়েছে সেই লোকটি মূলত ছিল একটি চেম্বারের দালাল। তার কাজ ছিল আপনার আমাদের যে ঢাকা মহানগর দায়রা জজ আছে এই জায়গাতে এই লোকটি দাঁড়িয়ে থাকতো। আমি তাকে নিজে বহুবার দেখেছি, সে পেঁপে ওই লবণ দিয়ে খেতে দেখেছি, তার সাথে আমি গল্পও করেছি, চাও খেয়েছি। ওকে আমি যখনই যেতাম ওইখানে, ওখানে দেখতাম সে পেয়ারা খায়, পেঁপে খায়, চা খায়, দাঁড়া থাকে লোকটা। তো আমাদের সাথে কথা বলতে বলতে ইভ্যালির মামলার সময় আমি এই লোকটাকে অনেকবার দেখেছি। ওইখানে করে কি, ওইখানে দাঁড়া থাকতো আর আশেপাশে যারা ঘোরাঘুরি করতো তাদের পাশে গিয়ে বলতো, কি ভাই লয়ার লাগবে, এইভাবে বলতো। অর্থাৎ সে সেখান থেকে লোকজন ধরে নিয়ে তার ওই চেম্বারে নিয়ে যেত। সে ঠিক মতো টাইও লাগাতো না, তার টাইটা ঝুলে থাকতো। আমি একদম স্পষ্ট মনে করতে পারি লোকটার কথা।
লোকটা আপনার পাশে দিয়ে যে আমরা তারপরে পেয়ারা এগুলো খেত, আমরা ওইখানে ইভ্যালির মামলার সময় মাঝে মধ্যে আমরা ওইখানে দাঁড়া থাকতাম, তো আমাদের ওই লোকজন আসতো, আমরা আমরা আমাদের ওই সময় আমরা ব্যস্ততার সময় ছিলাম, তো যখন মাঝে মধ্যে আমরা ওইখানে চাটা খেতাম এই লোকটাকে সবসময় দেখতাম। তো তখনও জানতে পারিনি যে এই লোকটি ট্রাইব্যুনালের ডিফেন্সের লয়ার হবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই লোকটার মুখের একটা সমস্যা ছিল, তার জিহ্বার সমস্যা সময় ছিল, সেই কারণে সে পেনাল কোড শব্দটা বলতে পারতো না, এই লোকটা বলতো পেলাল কোড, বুঝতে পারছেন? তো যতবারই তার সাথে কথা হতো সে ততবারই বলতো পেলাল কোড। তো পেলাল কোড যে লোকটা বলে সেই লোকটাকে ডিফেন্সের লয়ার নিয়োগ দেওয়া হয়েছে। আচ্ছা, এটা গেল এক নাম্বার, অর্থাৎ এইটার মধ্যে সিরিয়াস কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। চার নাম্বার পয়েন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা আইনের দৃষ্টিতে বলি ইকুয়ালিটি অফ আর্মস এর কথা বলি। Equality of equality of arms হচ্ছে একটি অনেক বড় মূলনীতি একটি বিচার ব্যবস্থার। অর্থাৎ একটি বিচার ব্যবস্থাতে যদি কাউকে অ্যাকিউজ করা হয়, একটি বিচার ব্যবস্থাতে কাউকে যদি তার বিচার বিচারের জন্য আনা হয়, তাহলে আপনি উভয় পক্ষকে সমান শক্তি প্রদান করবেন। অর্থাৎ তিনি তার আইনজীবী নিয়োগ করতে পারবেন, এটা বেসিক প্রিন্সিপাল। তিনি তার কথা বলতে পারবেন, তিনি তার সাক্ষী আনতে পারবেন, তিনি তার প্রমাণ উপস্থাপন করতে পারবেন। যদিও onus is on the shoulder of the prosecution, প্রসিকিউশনকে প্রমাণ করতে হবে, যদিও ডিফেন্সের এই দায় কোনোভাবেই নাই এগুলা প্রমাণ করার, তারপরেও ডিফেন্স তার সাফাই সাক্ষী আনতে পারবে, প্রমাণ আনতে পারবে, তার পছন্দ মতো লয়ার নিয়োগ দিতে পারবেন, এভরিথিং। আপনি সেটা করতে দিলেন না। আমরা শেষ মুহূর্তে দেখলাম যে জেডাই খান পান্না, তিনি আইনজীবী হতে চেয়েছেন, সেখানে বিচারকরা বলছে যে এটা তো ট্রেন পার হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি লয়ার নিয়োগ দিতে দিবেন না। তো আপনি একটি বিচার ব্যবস্থার মধ্যে, আমি বাদই দিলাম যে বিচার আপনি করতে পারেন কিনা এই আইনে, আমি আপনি বিচার, সেই বিচারের আপনি আমাকে আইনজীবী নিয়োগ দিতে যাচ্ছেন না, তাহলে আমার পক্ষে কথা বলবে কে? পাঁচ নাম্বার হচ্ছে বায়াস বিচার ব্যবস্থা। যে লোকগুলোকে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে আইনগতভাবে তাদেরকে বিচারপতি আপনি নিয়োগ দিতে পারেনই না, এই ব্যাপারটা অত্যন্ত ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো আমাদের মঞ্জু ভাই, উনার এই ব্যাপারে একটা সম্যক নলেজ আছে। আমার কিছু ইনফরমেশন এখানে ঘাটতি আছে, ফলে আমি ভালোভাবে এই তথ্যটা দিতে পারবো না, এটা মঞ্জু ভাই দিবে, মঞ্জু ভাইয়ের উপর আমি ছেড়ে দিলাম।
জি।
তো মঞ্জু ভাই এটা নিশ্চয়ই বলবেন, কিন্তু এটা এটা আপনি মাথায় রাখেন যে এই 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 বিচার ব্যবস্থাতে, অর্থাৎ এই যে ক্যাঙ্গারু ট্রাইব্যুনালটা হয়েছে, এটার প্রসিকিউশন তার প্রথম সাবমিশনে, অর্থাৎ প্রথম যে ওপেনিং স্টেটমেন্ট, সেখানে তাজুল বলেছিল যে এটি শুধু একটি প্রতিশোধেরই বিচার নয়, এটি ন্যায় বিচার ও প্রতিষ্ঠার বিচার। অর্থাৎ এটি প্রথমত প্রতিশোধের বিচার, তারপরে ন্যায় বিচার। অর্থাৎ প্রথম দিকেই আপনি বলেই দিয়েছেন যে এটি একটি প্রতিশোধের বিচার। এবার আমি আমার সর্বশেষ পয়েন্টটাতে আসি। সর্বশেষ পয়েন্টটাতে হচ্ছে যে এখানকার যে বিচারের যে প্রসিডিউরাল যে স্ট্যান্ডার্ড, এইটা তো মানে এগুলো তো মেনটেন, মানে আমি আসলে একটা বিচার ব্যবস্থা যদি ঠিকঠাক মতো হতো তখন তার প্রসিডিউরাল স্ট্যান্ডার্ড, রীতি নীতি এগুলো নিয়ে কথা বলতে একটা কথা বলার স্টেজে থাকতো। এইখানে অনেকটা আমাদের ঢাকার ভাষাতে বলে উঠছেরি তোর বিয়া, হ্যাঁ ধরলাম বিচার করলাম, সেখানে আপনি আসলে স্ট্যান্ডার্ড নিয়ে আলোচনা সাজে না। তারপরেও বলি, বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো আমরা দেখতে পেলাম হুমায়ুন আহমেদের উপন্যাস নিয়ে এসে মাননীয় প্রধানমন্ত্রীর অপরাধ প্রমাণ করবার চেষ্টা করছে। টঙ্গীর এক মোজাম্মেলের কাহিনী নিয়ে এসে প্রধানমন্ত্রীর অপরাধ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, যেটা আমরা নিজের চোখে এগুলা দেখেছি। এই হচ্ছে এই পুরো ট্রাইব্যুনালের অবস্থা। তো এখন আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো কিভাবে দেখছে না দেখছে, আমি আপনাকে যখন বলেছি যে আমার কথাই ইন্টারন্যাশনাল, আমার কথাটাকে আপনাকে অহংকার মনে হতে পারে, অহমিকা মনে হতে পারে, আমাকে আপনার স্নবিশ মধ্যে মনে হতে পারে, আমাকে মনে হতে পারে যে আমার কথার মধ্যে এমন এক ধরনের অপ্রতিরোধ্য টোন আছে যেটি অনেকের ভালো নাও লাগতে পারে।
জি।
কেন বলেছি এবার নিশ্চয়ই আপনি হারে হারে বুঝতে পেরেছেন যে এই যদি হয় একটা ট্রাইব্যুনালের অবস্থা, তাহলে এই ট্রাইব্যুনাল নিয়ে পৃথিবীর যে যা লেখুক তাতে আমার কিছুই আসে যায় না আসলে।
জি। জি।
এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর।
আমি।